ক্ষুধার্ত ভাল্লুকটি খাবারের সন্ধানে জঙ্গলের মধ্যে ঘুরছিল। ঘুরতে ঘুরতে এসে একটি জলাশয়ের কাছে এসে পৌঁছাল। সেখানে একটি গাছে অনেকগুলি পাকা আম ধরেছিল। ভাল্লুকটি গাছে উঠে কয়েকটি আম খাচ্ছিল। আম খেতে খেতে দেখতে পেল একটি মৌচাক জলে পড়েছে এবং তার মধ্যে অনেক মৌমাছি রয়েছে, সেটি স্রোতের জলে ভেসে চলেছে। ভাল্লুকটি বুঝল এভাবে যদি মৌমাছিগুলি জলের মধ্যে থাকে কিছুক্ষণের মধ্যেই সব মারা যাবে। তাই সাহায্যের জন্য সে গাছ থেকে নামল এবং একটা গাছের ভাঙা ডাল নিয়ে জল থেকে মৌমাছির চাকটি উপরে তুলল এবং রোদে দিল। কিছুক্ষণের মধ্যে মৌমাছির ডানার জল শুকিয়ে গেল এবং তারা উঠতে পারছিল। তারা ভাল্লুকটিকে কৃতজ্ঞতা জানাল এবং চলে গেল। কয়েক মাস পর ভাল্লুকটি খাবারের সন্ধানে জঙ্গলের মধ্যে ঘুরছিল। একদল শিকারী ভাল্লুক শিকারের জন্য ফাঁদ পেতে গাছে উঠে বন্দুক নিয়ে বসেছিল। ঠিক সেই সময় ক্ষুধার্ত ভাল্লুকটি ওই রাস্তা দিয়ে আসছিল। গাছের উপরে বসা শিকারী দলকে দেখে মৌমাছির দল বুঝতে পারল যে লোকগুলি তাদের বন্ধু ভাল্লুক তাকে শিকার করতে এসেছে। যখন শিকারীর দল বন্দুক উঁচিয়ে ভাল্লুকটিকে মারতে গেল, গাছের উপর থেকে মৌমাছির দল শিকারীদের ঘিরে ফেলল এবং কামড়াতে থাকল। মৌমাছির কামড়ের যন্ত্রণায় আর ভয়ে শিকারীরা গাছ থেকে লাফিয়ে পড়ে জঙ্গলের মধ্যে ছুটতে লাগল। ভাল্লুকটি মৌমাছির দলকে কৃতজ্ঞ জানাল। এভাবে মৌমাছির দল তাদের বন্ধু ভাল্লুকটিকে শিকারীর হাত থেকে বাঁচাল। এটা থেকে কি শিক্ষা পাওয়া যায়? তুমি কাউকে বিপদে সাহায্য করলে তুমি নিজেও তোমার বিপদে সাহায্য পাবে।